আপনারা যারা আপনাদের সমস্যাগুলোকে সমাধান করতে চান কোনো রকম কেস ছাড়াই, অন্য কোনো উপায়ে, দুই পক্ষ বসে মীমাংসা করে, আপোষে মীমাংসা করে বা মধ্যস্থতার মাধ্যমে, আপনারা, হ্যাঁ আপনাদেরকেই বলছি, আপনারা যারা এই কেস খামারি পছন্দ করেন না, আইনি জটিলতায় পড়তে চান না, অথচ আপনাদের সমস্যার সমাধান চান, আপনারা দুই পক্ষ বসে মীমাংসা করে নিতে চান বা আপনারা এই আইনি জটিলতা কাটিয়ে সমস্ত কিছুর একটা সমাধান চান, তারা আপনারা এই বিকল্প বিবাদ নিষ্পত্তি কেন্দ্র এডিআর সেন্টার, যেটা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটিতে অবস্থিত, এই এডিআর সেন্টার বিকল্প বিবাদ নিষ্পত্তি কেন্দ্রে আসুন এবং দুই পক্ষ সামনাসামনি বসে দুই পক্ষর সমস্ত ধরনের সমস্যা শুনে দুই পক্ষকে সঠিক পরামর্শ দিয়ে আপনাদের আইনি জটিলতা কাটিয়ে আপনাদের সমস্যার সমাধান করে থাকি আমরা সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনা পয়সায়। তাই আপনারা এডিআর সেন্টারে আসুন এবং আপনাদের সমস্যার সমাধান করুন কোনো আইনি জটিলতা ছাড়াই, সম্পূর্ণ বিনামূল্যে, সম্পূর্ণ বিনা পয়সায়।